Hello friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি SLST পরীক্ষার্থীদের জন্য কিন্তু একটা বলতে পারো ব্রহ্মাস্ত্র। কারণ এই যে ভিডিওটি আমি তোমাদের সামনে নিয়ে আসছি, এই ভিডিওতে আমি একটা বিশেষ স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব, যেখানে আমি বলবো যে SLST পরীক্ষায় যে তোমাদের যাই সাবজেক্ট থাকুক না কেন, সেখানে 50+ স্কোর করার জন্য যে Secret Strategy দরকার, সেই স্ট্র্যাটেজি কিন্তু আমি আজকে শেয়ার করব। এবং কথা দিচ্ছি, এই স্ট্র্যাটেজি কিন্তু ইউটিউবে ডিটেলসে ডিসকাশন করা নেই কোনো জায়গায়। আমি তোমাদের বোঝানোর জন্য প্রচুর ফাইল কিন্তু এখানে ওপেন করে রেখেছি, দেখতে পাচ্ছ উপরে, এবং প্রত্যেকটা ফাইল কিন্তু আমি ওপেন করে করে ডিটেলসে বোঝাবো। এবং কথা দিচ্ছি, যখন তুমি এই ভিডিওটির লেন্থ খুব জোর 10 থেকে 15 মিনিট হবে, এবং এই 10-15 মিনিট তুমি যদি ইনভেস্ট করো, তাহলে এমন কিছু স্ট্র্যাটেজি শিখবে যেটা যদি তুমি অ্যাপ্লাই করতে পারো, তোমাকে কিন্তু 50+ স্কোর করতে কেউ আটকাতে পারবে না। তোমরা বলো যে নাম্বার ওঠে না, কেন ওঠে না, কি পদ্ধতি করলে এই নাম্বার উঠবে, সেটা কিন্তু তোমাদের জানা দরকারি। তারপরে কিন্তু তুমি বলতে পারো যে নাম্বার ওঠে কি ওঠে না, ঠিক আছে? এবং এই পদ্ধতি থেকে তুমি পড়ছো সেটা কিন্তু যাচাই করে নাও। আমি মাত্র তিনটে পয়েন্ট আলোচনা করব, তিনটে পয়েন্টে কিন্তু টোটাল যে বিষয়টা আমরা বলছি সেটা কিন্তু আমি ডিসকাশন করে নেব। এবং এই ডিসকাশন করার জন্য আমরা কিন্তু আমাদের যে কোর্সের ফোল্ডারগুলোর আমরা হেল্প নেব এবং বিভিন্ন যে ফাইল আমি ওপেন করে রেখেছি সেগুলোর হেল্প নেব। দেখো, মোট তিনটে পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। যে তিনটে পয়েন্ট কি না, সেই তিনটে পয়েন্ট যদি তুমি সঠিকভাবে বুঝতে পারো, তাহলে তোমার সাবজেক্ট যাই হোক না কেন, SLST পরীক্ষা তোমার কাছ থেকে যে চাইছে, যে বিষয়গুলো চাইছে, সেই বিষয়টা তুমি কিন্তু বুঝতে পারবে এবং অনায়াসে তুমি কিন্তু 50+ স্কোর করতে পারবে। শুনে নাও প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রথম যে পয়েন্ট আমাদের মাথায় রাখতে হবে, একদম বেসিক পয়েন্ট, সেটা হলো একটা গুড কোয়ালিটির একটা স্মার্ট নোটস তোমাকে কিন্তু তৈরি করতে হবে। এবং সেই স্মার্ট নোটসের উপরে তোমাকে কি করতে হবে, রিডিং করতে হবে। অর্থাৎ বিভিন্ন কন্টেন্ট আমি এক জায়গায় করলাম, 10টা বই পড়লাম, আরও 10টা PDF পড়লাম, সেইগুলো কিন্তু কাজ হবে না। একটাই মাত্র নোটস, একটাই মাত্র বুকস, একটাই মাত্র সোর্স কিন্তু তোমাকে বারবার পড়তে হবে। এবং সেই জায়গা থেকে তোমাকে কিন্তু সেলফ স্টাডি করলে সেলফ স্টাডি করতে হবে, কারো যদি ক্লাস দেখো সেই তোমার ক্লাস দেখতে হবে, এবং সেই স্মার্ট নোটস থেকে কিন্তু আমাদের প্রিপারেশন নিতে হবে। সেই স্মার্ট নোটস কেমন হবে সেটা কিন্তু আমি বলছি। এবং ভিডিওর শেষে গিয়ে যেটা আমরা বলবো যে কোনো একটা সাবজেক্টের পরীক্ষার 7 দিন আগে আমরা কিভাবে সুপার রিভিশন পয়েন্টের নোট বানাবো সেটা কিন্তু আমি শেষে বলবো, এবং ধাপে ধাপে কিন্তু আমি এগোবো। শেষ পর্যন্ত দেখো, আমি একটা ওভারভিউ ইনিশিয়ালি বলে দিলাম এবং আস্তে আস্তে কিন্তু আমি একদম কনক্লুশনে যখন যাব তোমার কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দেখো, প্রথম যে পয়েন্ট আমি বললাম, তোমার সাবজেক্ট যাই হোক না কেন, আমি এখানে একটা সিমিলারিটি বজায় রাখার জন্য আমি কি করেছি, লাইফ সায়েন্সের জুলজি পোর্শনের 6 নম্বর চ্যাপ্টার আমি কিন্তু এখানে নিয়েছি, যেটার নাম হলো ইকোলজি এবং ওয়াইল্ড লাইফ, এবং প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আমি এই চ্যাপ্টার ধরে ধরে বোঝাবো, ঠিক আছে?
দেখো, প্রথমে আমাকে কি করতে হবে, একটা চ্যাপ্টারের জন্য আমাকে একটা সিঙ্গেল সোর্সের নোটস কিন্তু ইউজ করতে হবে। নোটসটা কেমন হবে? Smart notes. Smart নোটসের ক্যারেক্টার কি? ইনিশিয়ালি সেই টপিকের উপরে যা যা গুরুত্বপূর্ণ জিনিস আছে সেইগুলোকে যেন এক জায়গায় করে, একটা শর্ট জায়গায় যেন করে রাখে, প্রত্যেকটা পয়েন্ট যাতে কভার হয় এবং খুব সংক্ষিপ্ত জায়গায় যাতে কভার হয় সেটা যাতে খেয়াল রাখা হয় সেইটা দেখতে হবে। 2 নম্বর, এই স্মার্ট নোটসের ক্যারেক্টার হওয়া উচিত এই পার্টিকুলার টপিকের উপরে যা যা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এসছে বিভিন্ন পরীক্ষায় সেগুলো যাতে উল্লেখ থাকে। এবং 3 নম্বর, যখন আমার পড়া হয়ে যাবে সেখানেতে যাতে আমরা এমসিকিউ প্র্যাকটিস করতে পারি। এই তিনটে পয়েন্ট মিলিয়ে কিন্তু আমাদের হয় স্মার্ট নোটস। এবং এই নোটসের উপরে তুমি সেলফ স্টাডি করো বা কোনো কারোর ক্লাস দেখো, প্রথম হলো এটা তোমার কাজ, ঠিক আছে। এবার দেখো, যখন আমরা ইকোলজি এবং ওয়াইল্ড লাইফটা আমরা পড়বো তখন দেখতে পাচ্ছ যে এই ইকোলজি বা ওয়াইল্ড লাইফের উপরে আমরা ফুড চেন পড়বো, ফুড ওয়েব পড়বো এবং প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা পরপর এইভাবে যে কোনো সাবজেক্ট হোক না কেন, তোমার ইতিহাস হোক, ভূগোল হোক বা এডুকেশন হোক বা পলিটি হোক বা যার যে সাবজেক্ট আছে, এই ধরনের কিন্তু একটা সিঙ্গেল এবং একটা কনসাইজ এবং একটা কমপ্লিট নোটস কিন্তু তোমাকে পড়তে হবে, ঠিক আছে। নোটসের একটা পার্ট পড়লে সেই পার্টের উপরে তোমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন করলে, অর্থাৎ ইউজিসি নেটে কী কী পরীক্ষা, মানে নেট পরীক্ষায় কী কী প্রশ্ন পড়েছে সেটা তুমি Follow করবে। এছাড়া মানে অন্যান্য পরীক্ষায় সেই টপিক থেকে পার্টিকুলার সেই টপিক থেকে কী কী প্রশ্ন এসেছে সেটা কিন্তু তুমি Follow করবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমার পরপর বিষয়টা যাবে। আমার প্রিভিয়াস ইয়ারের যখন কোশ্চেন হয়ে যাবে তখন আমি সেই পার্টিকুলার টপিকের উপরে কী কী সম্ভাব্য প্রশ্ন আসতে পারে তার উপরে কিন্তু গুরুত্বপূর্ণ আমরা এমসিকিউ করে নেবো, ঠিক আছে। এটা 71 পৃষ্ঠার একটা নোটস আছে, 47 পৃষ্ঠার একটা নোটস আছে। আমি ইনিশিয়ালি কিছু বোঝানোর জন্য তোমার কিন্তু কয়েকটা পেজ আমি ওপেন করে দেখালাম, অর্থাৎ আমার পুরো নোটস দেখানোর দরকার নেই। মেন যে থিম সেটা বুঝে যাও যে আমার যে কোনো সাবজেক্টের যে কোনো চ্যাপ্টার আমি বার করব, সেই চ্যাপ্টারের উপরে একটা স্মার্ট নোটস আমার কাছে যেন থাকে, বা সেই চ্যাপ্টারের উপরে একটা সিঙ্গেলস একটা ভালো একটা সোর্স যেন থাকে যেখান থেকে আমি ফার্স্ট টাইম রিডিং করতে পারবো, এক নম্বর কথা। দু নম্বর, তার উপরে যা যা বিগত বছরের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এসেছে সেটা যাতে আমি পড়তে পারি এবং তার উপরে সম্ভাব্য প্রশ্নের একটা এমসিকিউ যাতে করতে পারি, এটা কিন্তু আমাদের প্রথম পয়েন্টে আছে। অর্থাৎ আমাদের প্রথম পয়েন্ট হলো যে আমরা একটা স্মার্ট নোটসের উপরে ডিপেন্ড করে তার উপরে কিন্তু একটা ডিপ নলেজ কিন্তু আমরা নেব, ঠিক আছে। এবং সেটা দেখো আমাদের কোর্সের, আমি তার সঙ্গে সঙ্গে আমি কোর্সের যে বিষয়গুলো রিলেটেড সেই অংশটাও কিন্তু এখানে আলোচনা করে দিচ্ছি। দেখো প্রথমে যে আমাদের লাইফ সায়েন্সের যে কোর্স আছে সেই কোর্সের প্রথম যে ফোল্ডার আছে সেটা কিন্তু স্মার্ট নোটসের একটা ফোল্ডার। এখানে মোট 1580 পৃষ্ঠার কিন্তু নোটস আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমরা যে এই এ নম্বর যে ফোল্ডার আছে, এ নম্বর ফোল্ডার তুমি যখন ওপেন করবে তখন দেখবে এখানে কী কী আছে? জুলজির 593 পৃষ্ঠা, বোটানির চ্যাপ্টার ওয়াইজ নোটস 493 এবং ফিজিওলজির 494 নম্বর পৃষ্ঠা। এতগুলো পৃষ্ঠার নোটস, 1580 পৃষ্ঠার নোটস কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, যেটা যে ফিচার্সগুলো আমি বললাম সেটা কিন্তু সেখানে আছে। এটা আমাদের ফার্স্ট পয়েন্ট, আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। সেকেন্ড পয়েন্ট, যখন আমরা একটা পার্টিকুলার চ্যাপ্টার করলাম, এই স্মার্ট উপায়ে পার্টিকুলার একটা চ্যাপ্টার করলাম, সেকেন্ড পয়েন্ট হবে সেই চ্যাপ্টারের উপরে একটা ফুল মক টেস্ট দেওয়া, ঠিক আছে, ফুল মক টেস্ট দেওয়া। আমি কিন্তু বলছি না যে প্রথম তুমি 15 দিনের সিলেবাস শেষ করো, তারপর 15 দিনের মক টেস্ট দাও, এখন কিন্তু সেই স্ট্র্যাটেজি চলবে না, কারণ আমাদের কাছে সময় নেই। আমার কাছে যদি 6 মাস সময় থাকতো, 1 বছর সময় থাকতো, তার স্ট্র্যাটেজি কিন্তু আলাদা হতো। তখন কিন্তু আমি বলতাম পুরো থিওরি পড়ো, ডেপথে যাও, থিওরি পড়ো, মক টেস্ট পড়ে দেবে। এখন কিন্তু সেই বিষয়টা নেই, আমাদেরকে কিন্তু এখন স্টেপ বাই স্টেপ করলে হবে না, একটা সাইমালটেনিয়াসলি কিন্তু করতে হবে, একসাথে করতে হবে, ঠিক আছে। তো সেকেন্ড পয়েন্ট যেটা হবে, আমাদের ফুল একটা কিন্তু মক টেস্ট দিতে হবে। আমি বললাম একটা সিঙ্গেল চ্যাপ্টার নিয়ে আমি বোঝাবো, বোঝার সুবিধার্থে। তাহলে আমি এখানে পড়লাম 6 নম্বর টপিক বা 6 নম্বর চ্যাপ্টারে কি পড়লাম, আমার ইকোলজি এবং মানে ওয়াইল্ড লাইফটা কিন্তু আমি পড়লাম। তো আমি তার উপরে একটা ফুল মক টেস্ট কিন্তু দেবো। দেখতে পাচ্ছ মক টেস্টের যেটা আমাদের অলরেডি 14 তারিখ থেকে আপলোড হবে এই ধরনের মক টেস্ট। আমি মক টেস্টের প্রথমে কি করেছি, এই যে টপিক ইকোলজি এবং ওয়াইল্ড লাইফের মধ্যে যে 6টা মানে 5টা বিষয় আছে সেগুলোকে প্রথমেই রেখে দিয়েছি। এবার যে কোনো প্রশ্ন আমি এখান থেকে ক্লিক করব। দেখো আমি কয়েকটা প্রশ্ন এখানে দেখাচ্ছি। একটা প্রশ্ন কি বলছে না, একটা ইকোসিস্টেমে এনার্জি ফ্লো কেমন ধরনের হয়, একমুখী এবং চক্রাকার হয়, একমুখী আর দ্বিমুখী এবং চক্রাকার হয়, একমুখী এবং অচক্রাকার, দ্বিমুখী এবং অচক্রাকার। তাহলে দেখতে পাচ্ছ অপশানগুলো কাছে কাছে আছে। আমি আগে পড়েছি, আমার যে স্মার্ট নোটস পড়ে নিয়েছি, তার PYQ MCQ করেছি। এখন ওভারঅল একটা টপিকের উপরে আমাকে 60 নম্বরের মক টেস্ট দেবো। 60 নম্বরের মক টেস্ট দেওয়ার প্রসেস দেখো, একটা প্রশ্ন আমি পড়লাম, যে কোনো উত্তর হতে পারে। 2 নম্বর প্রশ্ন আমি পড়ছি, ইকোসিস্টেমের যে এনার্জি মূলত প্রবেশ করে, ঠিক আছে, কার্নিভোর ট্রপিক লেভেল থেকে প্রবেশ করে, না হার্নিভোর ট্রপিক লেভেল থেকে, না ডিকম্পোজার ট্রপিক লেভেল থেকে, না প্রডিউসার ট্রপিক লেভেল থেকে, যে এর যে মূল এনার্জি সেটা কোন ট্রপিক লেভেল থেকে প্রবেশ করে। তাহলে আমি দুটো প্রশ্ন বললাম। এবার দেখো দুটো প্রশ্ন তুমি হয়তো বললে এটার অপশান এ উত্তর হবে, এটার অপশান বি উত্তর হবে, আমার পড়া শেষ হয়ে গেল, এমনটা কিন্তু নয়। মক টেস্ট আমি দেবো, সিরিয়াসলি দেবো, এবং প্রত্যেকটা কোশ্চেন আমি যখন প্রথম প্রশ্ন বলেছিলাম, প্রথম প্রশ্ন কি বলেছিলাম, প্রশ্ন নম্বর 1-এ ছিল একটি ইকোসিস্টেমে এনার্জি ফ্লো কেমন ধরনের হয়। তো এর সঠিক উত্তর হবে কি, অপশান সি, অর্থাৎ একমুখী এবং অচক্রাকার, অর্থাৎ এনার্জি কিন্তু সোজা চলে যাবে, ঠিক আছে, একমুখী হবে, এবং এটা কিন্তু এইভাবে চক্রাকারে আসবে না যে একটা এনার্জি একটা টপিক লেভেলে আরেকটা টপিক লেভেলে গেল এবং সেই টপিক লেভেল থেকে আবার কিন্তু পুনরায় আগের স্থানে ফিরে আসবে, এনার্জি কিন্তু সেইভাবে যায় না, একই মানে যাবে, একমুখী একদিকে যাবে এবং অচক্রাকারভাবে কিন্তু যাবে। এবং যখন আমি উত্তরটা বললাম আমার কাজ এখানেই শেষ হয়ে যেত, বাট সেখানে শেষ করলে হবে না। আমি কি বললাম, সেই পয়েন্টে এই যে পার্টিকুলার প্রশ্ন আমাকে কিন্তু ডিটেলস এবার অ্যানালাইসিস করতে হবে, ব্যাখ্যা করতে হবে। দেখতে পাচ্ছ এখানে 6 পয়েন্টের কিন্তু আমি ব্যাখ্যা দিয়ে রেখেছি। অর্থাৎ একটি ইকোসিস্টেমে সূর্যের আলো হলো শক্তির মূল উৎস। তাহলে এনার্জিটা মূল কোথা থেকে আসছে? সূর্য থেকে। এবং এই শক্তি প্রডিউসার যারা উৎপাদক থাকে, মানে একদম যেটা নিচের ট্রপিক লেভেল থাকে, ঘাস গাছপালা, সেইগুলো দ্বারা কিন্তু ফটোসিনথেসিসের মাধ্যমে রূপান্তরিত হয়। এনার্জি মানে সূর্য থেকে আলো পাচ্ছে গাছ ফটোসিনথেসিসের মাধ্যমে, তার মধ্যে এনার্জিটা কনজিউম করছে। এবার এই যে প্রডিউসারের এনার্জি প্রথমে প্রাইমারি কনজিউমের কাছে যাবে, মানে ঘোড়া, ছাগল, গরু সেই ঘাসটা খাচ্ছে। সেকেন্ডারি কনজিউমের কাছে যাবে, অর্থাৎ আমাদের কাছে আসবে। এবং ফাইনালি ডিকম্পোজার যারা ছত্রাক ব্যাকটেরিয়া আছে সেই সেকেন্ডারি কনজিউমার বা টার্সিয়ারি কনজিউমারকে কী করবে, সেটা খেয়ে ভক্ষণ করে তাকে কিন্তু ছোট ছোট কণায় পরিণত করবে। তো এইভাবে কিন্তু মানে শক্তি প্রবাহিত হয়। ঠিক আছে, তিনটে পয়েন্ট বললাম। এবার তারপরে দেখো 4 নম্বর, শক্তির একটি বড় অংশ কিন্তু তাপে রূপান্তরিত হয় এবং পরিবেশে হারিয়ে যায়। যখন ডিকম্পোজ হবে তখন শক্তি কি হবে, শক্তির কিছু অংশ মানে প্রবাহিত হবে এবং কিছু অংশ পরিবেশে কিন্তু আবার একটা হিট মানে তাপ রূপে কিন্তু ফিরে যাবে। এইবার একবার ব্যবহৃত শক্তি পুনরায় কিন্তু ফিরে আসে না, অর্থাৎ এটি অচক্রাকার। এই যে শক্তি ব্যবহার হচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু কন্টিনিউয়াস চলে যাচ্ছে, একমুখী হয়ে চলে যাচ্ছে, সেটা কিন্তু আবার যে পুনরায় আগের স্টেজে ফিরে আসবে সেরকম করে হবে না। এবং শক্তি প্রবাহ সর্বদা কিন্তু উপর থেকে নিচের দিকে, অর্থাৎ সূর্য গেল, সূর্য থেকে ট্রপিক লেভেলে গেল, প্রথম trophic level, second trophic level, এইভাবে কিন্তু উপর থেকে নিচের দিকে আসছে, অর্থাৎ একদিকেই কিন্তু যাচ্ছে, হচ্ছে কি একমুখী। এবার আমাকে তুমি মানে বলো, এইভাবে কি তুমি পড়ছো? এইভাবে কি তুমি পড়ছো? এইভাবে যদি পড়ো, কথা দিচ্ছি 50+ স্কোর পাবেই পাবে। আর এই প্রসেসে যদি না পড়ো তাহলে অন্যকে দোষ দিয়ে লাভ নেই, দোষটা কিন্তু নিজের ঘাড়ে রেখো যে আমি 50+ স্কোর করতে পারিনি তার জন্য অমুক দায়ী। ন, তুমি কিন্তু দায়ী। এই প্রসেসে পড়লে পাবে, না পড়লে কিন্তু পাবে না। তাহলে আমি বললাম, আমি চ্যাপ্টার করলাম, এক্সপার্ট নোটস থেকে পড়লাম, আমি সেইখান থেকে মক টেস্ট এবার দিচ্ছি যখন, তখন সেই মক টেস্টের প্রশ্ন আমি উত্তর বুঝে গেলাম। উত্তর বোঝার পরে এরকম 5টা 6টা পয়েন্টে যদি তুমি সেই উত্তরটি ব্যাখ্যা করো, বিস্তারিত ব্যাখ্যা করো, তাহলে তোমার কোথায় কনসেপ্ট মানে কোথায় কি কি আটকাবে বলো, একদম জলের মতন কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। প্রশ্ন যেখান থেকে দিক না কেন, এই যে 5টা পয়েন্ট দেখতে পাচ্ছ, 6টা পয়েন্ট, তুমি এখান থেকে তো একটা উত্তর পেয়ে গেলে, একটা ইনফরমেশন পেয়ে গেলে, এবং এই 6টা পয়েন্টের মধ্যে আরও 10টা ইনফরমেশন আছে, প্রশ্ন এর বাইরে আসবে না। ঠিক আছে, এই প্রসেসেই কিন্তু পড়তে হবে। আমি সেকেন্ড প্রশ্ন দেখালাম না, আমি বললাম খুব সময় কম নেব। এবারে দেখো, তাহলে এই যে কোর্সের কথা যদি আমি বলি, ফুল মক টেস্টের মধ্যে কিন্তু এইভাবেই দেওয়া হবে, ঠিক আছে। আর যে পয়েন্টটা সবাই মিস করে যাবে SLST-র জন্য, সেটা কিন্তু আমার 3 নম্বর পয়েন্টে আছে। আমি ভিডিও সংক্ষিপ্ত করব, দীর্ঘায়িত করব না। 3 নম্বর পয়েন্টটা কিন্তু সকলেই মিস করে যাবে, তার জন্য কিন্তু দেখবে, এটার জন্য তুমি কিন্তু পস্তাবে পরীক্ষার 7 to 10 days আগে। যখন তুমি এখন মানে যখন পড়ছো তুমি এখন থেকে এবং পরীক্ষার আগে পর্যন্ত যখন পড়বে, প্রচুর জিনিস তুমি পড়ে নেবে।
এবার পরীক্ষা যখন কাছে আসবে তোমার মনে হবে তখন, এখন কিন্তু মনে হবে না, তখন কিন্তু মনে হবে যে ইস এতগুলো পড়লাম কিন্তু কিছুই কিন্তু আমার মনে নেই। আমার কাছে যদি এমন একটা জিস্ট ফর্মে নোট থাকতো যেটা আমি একবার চোখ বুলিয়ে যাব এবং আমি আগে যা যা পড়েছি এই 1.5 মাস ধরে 2 মাস ধরে সব আমার রিকল হয়ে যাবে, এমন যদি ম্যাজিকটা হতো, সেই ম্যাজিকটা কিন্তু আমরা এখন থেকে ক্রিয়েট করে রাখছি। কোথায়? আমি বললাম প্রচুর ফাইল খুলে রেখেছি, দেখতে পাচ্ছ এইখানে। এটা হলো সুপার রিভিশন পয়েন্টস। এটা আমি এখন থেকেই কিন্তু স্টুডেন্টের কাছে দেবো এবং যারা সেলফ স্টাডি করছো বা যেখানেও পড়ছো তাদেরকে বলো এই ধরনের ক্রিয়েট করে দিতে, কারণ এটা নিয়ে কিন্তু প্রবলেম ফেস করবে পরীক্ষার 7 to 10 days, hardly 15 দিন আগে থেকে কিন্তু প্রবলেম ফেস করবে। যখন তুমি হ্যাপাজেটলি গো গ্রাসে সমস্ত ইনফরমেশান গিলছো, তোমার ব্রেনে প্রচুর স্টোর হচ্ছে। এবার তুমি যখন পরীক্ষার আগে যদি সেই চ্যাপ্টারটা বা পার্টিকুলার টোটাল সাবজেক্ট যদি 3 ঘন্টা 4 ঘন্টার মধ্যে রিভিশনে না আনতে পারো, তোমার পড়াশোনা সব বেকার হয়ে যাবে। কারণ অনলি পড়াতে কিন্তু কিছু হয় না, রিভিশনে কিন্তু কাজ হয়। তুমি যখন রিভিশন এই তুমি 1500, আমি যেটা বললাম 1580 পৃষ্ঠার আমার নোটস আছে, পরীক্ষার আগে একদিন আগে কি সম্ভব যে 1580 পৃষ্ঠার নোটস আমি পড়বো? হবে না, অসম্ভব ব্যাপার। আমি যতই স্মার্ট নোটস ক্রিয়েট করি, পরীক্ষার আগে যদি আমার কাছে একটা স্মার্ট রিভিশন পয়েন্ট না থাকে, সুপার রিভিশন পয়েন্ট না থাকে, তাহলে কিন্তু সব বেকার হয়ে যাবে। আমি উদাহরণ দিয়ে কিন্তু বলবো, দেখো এই যে রিভিশন পয়েন্টের 3টে পয়েন্ট আছে, আমি ভাগ করে করে বলছি, দেখে নাও। আমার ইকোলজি এবং ওয়াইল্ড লাইফের 6 নম্বর চ্যাপ্টারে 5টা টপিক ছিল, সেই টপিকটা আমাকে কিন্তু এই রিভিশন পয়েন্টে 3টে জিনিসে আনতে হবে। একটা হলো smart revision chart, mind map এবং 250টি সুপার রিভিশন পয়েন্ট। 32টি ইউনিট আছে, 32টি ইউনিটের উপরে আমরা 250টা করে সুপার রিভিশন পয়েন্ট দিয়ে রাখবো, অর্থাৎ 8000 কিন্তু রিভিশন পয়েন্ট হবে, যেটা তোমরা কোর্সের মধ্যে দেখতে পাচ্ছ যে আমরা দিয়ে রেখেছি। মানে আমরা শুরু করব এই 8000 পয়েন্ট দিয়ে সুপার রিভিশন পয়েন্ট। দেখো কি হবে এখানে দেখে নাও। আমরা একটা স্মার্ট রিভিশন চার্ট বানাবো কিভাবে না, এমন একটা চার্ট, যদি সেই চার্টটা আমি যদি দেখি, আমি একটু ছোট করে দিই এক পেজে আনার জন্য, দেখে নাও, তারপর আমি বড় করছি। এরকম যদি তুমি একটা চার্ট বানাতে পারো, তাহলে কিন্তু জাস্ট তুমি দেখবে পরীক্ষার একদিনে তো তুমি সেই এর উপরে 47 পৃষ্ঠার নোট দেখালাম, 47 পৃষ্ঠার নোট তো মানে এরকম 32টি ইউনিটের উপরে পড়া তো পসিবল নয়। তো তুমি কি করবে, একটা মেন টপিক রাখলে, একটা সাব টপিক রাখলে, তার উপরে কি পয়েন্ট রাখলে এবং কি কি জিনিস মনে রাখতে হবে সেটা কিন্তু আমি লিখে রাখলাম। যে এই যে মেন টপিক আমার ছিল এনার্জি এবং ইকোসিস্টেম, তার মধ্যে 5টা বিষয় আছে, তাই না? 5টা বিষয় আছে। তো এই যে প্রথম আছে যে এনার্জি ফ্লো এবং ইকোসিস্টেম, তার মধ্যে আমার টপিক লেভেল আছে, ফুড চেন ফুড ওয়েব আছে, প্রোডাক্টিভিটি আছে এবং ইকোলজিক্যাল পিরামিড আছে। এর মধ্যে আমার মেন পয়েন্ট কী আছে, এনার্জি ফ্লোস, অর্থাৎ শক্তি কীভাবে প্রবাহ হয়, একদিকে প্রবাহিত হয়, ওয়ান ওয়ে। 10% ল পড়তে হবে, অর্থাৎ একটা টপিক লেভেল থেকে আরেকটা টপিক লেভেলে যখন এনার্জি যাবে 10% তার ক্ষয় হবে, ঠিক আছে, বা 10% যাবে, ঠিক আছে। এবং জিপিপি, জিএনএন, এনপিপি, জিপিআর, মানে এই যে টোটাল যে ইকুয়েশনটা, এটা কি বিষয়টা সেটা কিন্তু জানতে হবে। এবং pyramid of energy always upright, যে এনার্জি মানে বিভিন্ন পিরামিডগুলো যেটা হয়, তোমরা যখন ডিটেলসে পড়েছো দেখেছো, তো এনার্জির পিরামিডটা কেমন হয় সেটা কিন্তু এখানে দিয়ে রেখেছি এবং কী কী পয়েন্ট এখানে আমাদেরকে জানতে হবে সেটা দিয়ে রেখেছি। তো একটা মাত্র টেবিল, একটা মাত্র ছক, সেটা করলে কিন্তু তোমার বিষয়টা ক্লিয়ার হয়ে যাচ্ছে। ক্লিয়ার? এটা আমরা রিভিশন পয়েন্টের প্রথম বললাম যে কি তুমি একটা স্মার্ট সুপার রিভিশন পয়েন্ট তৈরি করলে। আমি এখানে মাইন্ড ম্যাপ দিয়ে রাখলাম, দুটো প্রসেসে দিয়ে রাখলাম, একটা টেক্সচুয়াল ফরম্যাটে, একটা টেক্সট ফরম্যাটে, একটা পিকচার ফরম্যাটে, তোমার যেটা সুবিধা তুমি করে নেবে। এটার বিষয় কি না, যে জিনিসটাই পড়লাম তুমি মানে পরীক্ষার আগে আমি বলছি না এতগুলো 32টি ইউনিট আছে, তার মধ্যে 1580টা পেজ দিয়ে রেখেছি, সেটা কিন্তু মাইন্ড ম্যাপ মানে মনের মধ্যে তুমি কিন্তু স্ট্রাকচারে আনতে পারবে না যতক্ষণ না তুমি একটা মাইন্ড ম্যাপ ক্রিয়েট করবে। যে আমি 6 নম্বর চ্যাপ্টার খুললাম ইকোলজি এবং ওয়াইল্ড লাইফ, আমি জাস্ট পরীক্ষার আগে এইগুলোই দেখবো, আমি সেই 1580 পৃষ্ঠা দেখবো না। তখন কিন্তু দেখবো এনার্জি ফ্লো আছে 1 নম্বর চ্যাপ্টারের মধ্যে, তো সেখানে টপিক লেভেল আছে, টপিক লেভেল মানে এই এই জিনিস, ফুড চেন মানে হলো এই জিনিস, মানে একটা খাদক একজনকে খাচ্ছে, তাকে আরেকজনকে খাচ্ছে, একটা সিম্পল ওয়েতে যাচ্ছে। এবং ফুড চেন ওয়েবটা কি হচ্ছে না, অনেকগুলো ফুড চেন মিলে একটা কিন্তু হ্যাপাজেটলি একটা ক্রিয়েট করছে ফুড ওয়েব সেটা। এবং পিরামিডগুলো দেখলাম, এনার্জির পিরামিড বা অন্যান্য পিরামিড। তো এই যে তুমি সামনে একদম একটা পেজের মধ্যে টোটাল বিষয়টাকে দেখছো চোখের সামনে, তখনই কিন্তু তোমার অটোমেটিক্যালি তোমার রিভিশনটা মনে মনে হবে, ঠিক আছে। এবং এই মানে যে চ্যাপ্টারটার কথা বললাম, এটা হয়তো 20 মিনিটে তোমার টোটাল রিভিশন করে নিতে হবে। এখন হয়তো তুমি 2 ঘন্টা 3 ঘন্টা ধরে পড়বে, বাট পরীক্ষার আগে এটা 20 মিনিটে তোমাকে রিভিশন করতে হবে। যখন আমরা পপুলেশন ইকোলজি পড়বো, অর্থাৎ সেকেন্ড চ্যাপ্টার এই ইকোলজির মধ্যে, তখন আমরা জানবো যে গ্রোথ ফর্মস কীভাবে হয়, একটা জে কার্ভ হয় এবং একটা এস কার্ভ হয়, তার কোনটা কেমন ধরনের হয় সেটা কিন্তু সে আমার উপরে যে চার্ট দেওয়া ছিল সেখানে লেখা ছিল, এবং তার থেকেও আরও সংক্ষেপ করে কিন্তু আমরা মাইন্ড ম্যাপ তৈরি করেছি। ডেন্সিটি কী, ন্যাশনালিটি কী, তারপরে যে ক্যারিং ক্যাপাসিটি, অর্থাৎ একটা পপুলেশনের সর্বোচ্চ যতগুলো মানে পপুলেশন থাকতে পারে তাকে আমরা ক্যারিং ক্যাপাসিটি বলছি, ঠিক আছে। লজিস্টিক এবং এক্সপোনেনশিয়াল যে গ্রোথ একটা পপুলেশনের সেটা কি, তো একদম মেন পয়েন্ট বা কি পয়েন্ট কিন্তু এখানে দিয়ে রেখেছি, পয়েন্ট বা মানে পয়েন্ট ওয়াইজ। সেটা তুমি যখন এক একটা করে দেখবে এবং মনে মনে ভাববে যে এই পয়েন্টে এই আছে, এই পয়েন্টে এ আছে, এই পয়েন্টে এ আছে, চোখের সামনে সমস্তটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এবং আমি টেক্সট ফর্মে রেখেছি এবং পিকচার ফর্মেট ঠিক একই জিনিস, তুমি যে কোনো একটা Follow করতে পারো। এই যে ইকোসিস্টেম বা ওয়াইল্ড লাইফের মধ্যে যে টপিকগুলো আছে সেটাকে আমরা ডিভাইড করেছি এবং সেই ডিভিশন অনুযায়ী কিন্তু দিয়ে রেখেছি। ওকে, এই যেমন পপুলেশন ইকোলজির মধ্যে দেখতে পাচ্ছ যে trophic level, food chain, food web ইত্যাদি ইত্যাদি। ওকে, তো এইভাবে কিন্তু তোমাকে করতে হবে। এবং ফাইনালি যেটা করেছি আমরা, যে ওই টপিকের উপরে আমরা 250টি সুপার রিভিশন পয়েন্ট করেছি। মানে তুমি 250টি সুপার রিভিশন পয়েন্ট পড়ো, পরীক্ষার আগে জাস্ট আমি যেটা বলার মূল উদ্দেশ্য, এতগুলো যে ফোল্ডার আমি দেখালাম, অর্থাৎ স্মার্ট নোটস দেখে পড়াশুনো হলো, মক টেস্ট দেখে পড়াশুনো হলো, পরীক্ষার আগে যদি তুমি সুপার রিভিশন পয়েন্টের এক একটা করে পিডিএফ খোলো এবং পড়ো, তোমার কিন্তু 20 মিনিটের মধ্যে এক একটা টপিক রিভিশন হবে। সেটা কিন্তু তোমার পরীক্ষার 7 থেকে 10 দিন আগে বা ম্যাক্সিমাম 15 দিন আগে থেকে কিন্তু তুমি এটার একটা অভাব বোধ করবে যে আমার কাছে যদি এরকম একটা পয়েন্ট থাকতো, এরকম যদি একটা সিঙ্গেল পিডিএফ থাকতো যেখানে আমি ওপেন করব। এই চার্টটা দেখো, 13 নম্বর পৃষ্ঠা আমি করেছি, যে 13 নম্বর পৃষ্ঠার মধ্যে আমি কিন্তু টোটাল বিষয়টাকে এনেছি। এবং কেউ যদি এই 200-250টি সুপার রিভিশন পয়েন্ট না পড়ে, আগে থেকে তার যদি থিওরি পোর্শন পড়া থাকে, তাহলে কিন্তু এই দুটো পেজ ওপেন করলেই তার সমস্তটা রিকল হয়ে যাবে। আমি তারপরেও কিন্তু এখানে 250টি সুপার রিভিশন পয়েন্ট দিয়ে রেখেছি, এবং যেটা তোমার কিন্তু পরীক্ষার মানে 7 থেকে 10 দিন আগে মানে খুবই হেল্প করবে। টোটাল যে 6 নম্বর টপিকের 5টা সাব টপিক ছিল বা চ্যাপ্টার ছিল, সেখানে যা যা বিষয়গুলো আছে সেটা কিন্তু পয়েন্ট ওয়াইজ কিন্তু এখানে করা হয়েছে। যেমন বলা হচ্ছে ইকোলজি হলো জীব এবং পরিবেশের পারস্পরিক সম্পর্কের একটা বিজ্ঞান। এখানে কোনো কিন্তু এক্সট্রা মানে ব্যাখ্যা নেই, একদম পরপর কিন্তু পড়বে, একদম মানে সুপার একদম স্পিডে যাবে, ঠিক আছে। ইকোসিস্টেম হলো একটি কার্যকরী একক যেখানে জীব এবং নির্জীব উপাদান একত্রে কাজ করে। আবার তুমি যদি একটু নিচে দেখো 4 নম্বর পয়েন্ট, শক্তি প্রবাহ সর্বদা একমুখী হয়, সূর্য থেকে উৎপাদকে যায় এবং পর্যায়ক্রমে ভোক্তার দিকে যায়। তাহলে বুঝতে পারছো এখানে একমুখী হয়, ইনফরমেশন পেয়ে গেলে। প্রাথমিক ভোক্তা কি, কার্নিভোরাসদের কেমন শক্তির পরিবর্তন ঘটে, ডিকম্পোজার কীভাবে হয়, সমস্তটা কিন্তু দেওয়া আছে। এবং যে শক্তির 10% এনার্জির কথা বলছিলাম, এই যে 10% আইন বা সূত্র বলে, আইন বলা ভুল, সূত্র বলে, এই সূত্র অনুসারে প্রতিটি টপিক স্তর কিন্তু মাত্র 10% শক্তি পরবর্তী স্তরে যায়। অর্থাৎ এই টপিক স্তরে 100% শক্তি ছিল, পরের স্তরে কিন্তু 10% যাবে, অর্থাৎ 10 ইউনিট যাবে। পরের অংশে কিন্তু এই 10-এর 10% যাবে। এইভাবে কিন্তু শক্তি প্রবাহ হবে, ঠিক আছে। তো এইভাবে প্রত্যেকটা পয়েন্ট সিলেবাসের মধ্যে যা যা আছে আমরা কিন্তু এই 250টি পয়েন্টের মধ্যে দিয়ে রেখেছি। এবং শেষের দিকে দেখতে পাচ্ছ যে ইন্ডিয়ান পিকক, ভারতীয় জাতি পাখি এবং সংরক্ষিত, এবং মানে এক একটা অংশ ধরে ধরে কিন্তু দিয়েছে। শেষে আমাদের বায়োডাইভার্সিটির অংশ ছিল এবং কনজারভেশনের অংশ ছিল, তো সেই কনজারভেশন থেকে কী কী প্রশ্ন আসতে পারে তার কিন্তু জিস্ট এখানে দেওয়া হয়েছে। বুঝতে পারছো বিষয়টা? তো এই হলো আমাদের মানে একদম সুপার রিভিশন পয়েন্ট, যেটা আমাদেরকে কিন্তু কাজে লাগবে। এবং এই ছিল ভিডিওর মূল বিষয়। আমি কিন্তু খুব দ্রুত করার চেষ্টা করলাম, এর উপরে কিন্তু প্রচুর ব্যাখ্যা দেওয়া ছিল, তবুও কিন্তু আমি করার চেষ্টা করলাম। যাই হোক, 20 মিনিট সময় নিলাম তোমাদের মানে এই এখন পড়ার মধ্যে। আশা করছি এই 20 মিনিটটা কিন্তু তোমার লাইফে কাজে লাগবে যদি তুমি সঠিকভাবে এটাকে ইমপ্লিমেন্ট করতে পারো। আমি একেবারে জিস্ট অংশ বলে দিচ্ছি।
SLST-র পরীক্ষার্থী যারা আছো, তোমার সাবজেক্ট যাই হোক না কেন, তোমাকে কিন্তু যদি এই তিনটে প্রসেসে পড়ো 50+ স্কোর করতে কিন্তু কেউ আটকাতে পারবে না। এটা কিন্তু মন গড়া কথা নয়, সায়েন্টিফিক্যালি কথা। তার জন্য কি করতে হবে, এই মুহূর্তে তোমাকে করতে হবে তোমার যা সাবজেক্ট সেই সাবজেক্টের উপরে একটা স্মার্ট নোটস ধরে কিন্তু পড়তে হবে, যার মধ্যে ডিটেলস থিওরি থাকবে, PYQ থাকবে, MCQ থাকবে। 2 নম্বর পয়েন্ট কি হবে না, 2 নম্বর পয়েন্ট হলো তার উপরে সেই টপিকের উপরে একটা ফুল মক টেস্ট দিতে হবে এবং সেই ফুল মক টেস্টের ব্যাখ্যা সহ কিন্তু বিশ্লেষণ করতে হবে। এবং এই প্রসেস আমরা ধরে চলবো পরীক্ষার ঠিক 7 দিন আগে বা 10 দিন আগে বা 15 দিন আগে বা 2 সপ্তাহ আগে, তখন থেকে কিন্তু আমার এই ধরনের সুপার রিভিশন পয়েন্টের উপরে জোর দিতে হবে, যেখানে আমাদের এক একটা আমাদের যাই সাবজেক্ট থাকুক না কেন, যাতে আমরা একদিনে সিলেবাস টোটালটা রিভিশন দিতে পারি, 3 ঘন্টায় যাতে আমরা সিলেবাস রিভিশন দিতে পারি। মানে এইভাবে কিন্তু তোমাকে 2 সপ্তাহ আগে থেকে রিভিশনটাকে ঠিক করতে হবে যে আমি 15 দিন যখন পরীক্ষার বাকি থাকছে তখন আমি এই সুপার রিভিশন পয়েন্ট ধরে ধরে, মাইন্ড ম্যাপ ধরে, স্মার্ট রিভিশন চার্ট ধরে ধরে কিন্তু আমি রিভিশন দিচ্ছি এবং পরীক্ষার আগের দিন কিন্তু টোটাল বিষয়টার উপরে আমি চোখ বুলিয়ে যেতে পারছি। যদি এই প্রসেসে করো তাহলে কথা দিচ্ছি SLST-র তোমার সাবজেক্ট যাই হোক না কেন তুমি কিন্তু 50+ স্কোর করতে পারবে। আমরা এইভাবে পড়াচ্ছি বিভিন্ন সাবজেক্ট। যদি মনে হয় আমাদের সঙ্গে তোমাদের প্রিপারেশনটাকে এগিয়ে নিয়ে যাবে, ভিডিও ডেসক্রিপশন Follow করো, কমেন্ট সেকশন Follow করো, সেখানে কিন্তু কোর্সের লিঙ্ক দেওয়া আছে। Thank you.